বাঞ্ছারামপুর বুঝি নদীর গান শুনে জেগে ওঠে ভোর, তিতাস বয়ে চলে ছন্দে শান্তির বিথর। সবুজ ধানের মাঠে রোদ মাখে মুখ, বাঞ্ছারামপুর হাসে, ছড়িয়ে দেয় সুখ। পাখির কূজনে ঘুম ভাঙে গ্রামে, আকাশটা নীল, মেঘ খেলে থামে। গাবতলী থেকে শাহপুর, আলোর পথ ধরে, চিরচেনা মুখগুলো হাটে প্রভাতে ভরে। তরুণের চোখে স্বপ্নের দীপ্তি, নারীর হাতে সৃষ্টির সঞ্চিত নীতি। ইতিহাস ধরে রাখে বটগাছের ছায়া, প্রাণের মেলবন্ধনে গড়ে ওঠে মায়া। হাটে বাজারে গুনগুন গান, খেজুর রসে মিশে গ্রামের প্রাণ। একটা শান্ত দুপুর নামে ধীরে ধীরে, নদীপাড়ে ছেলেরা খেলায় মন দেয় তীরে। বাঞ্ছারামপুর শুধু নাম নয় কেবল, এ এক ভালোবাসা, হৃদয়ের গোপন গল্প। যার মাটিতে জন্মেছি, সে মাটি চিরচেনা। এই মাটি, এই মানুষ, আমার আঁকা বর্ণমালা।